নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি থোড়ের একটা রেসিপি। আমরা নর্মালি থোড়ের অনেক রকম রান্না খেয়ে থাকি, কিন্তু এই রান্নাটা একটু অন্যরকম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি থোড় বাটা। এটা খুব সামান্য উপকরণে রান্না হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য আমি নিয়ে নিয়েছি থোড়। কলা গাছের কাণ্ডের অংশটাকে আমরা থোড় বলি, অনেক জায়গাতে ভাড়ালি, ভারুল এসবও বলা হয়। আপনাদের ওখানে কি বলা হয় সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর প্রথমে ফাঁপা অংশটা বের করে নিতে হয়। যারা আপনারা থোড় কাটার প্রসেসটা জানেন তারা এর পরের থেকে মিনিট খানেক সময় পর্যন্ত স্কিপ করতে পারেন। এখন আমি যারা থোড় কাটতে জানেন না তাদের জন্য দেখাচ্ছি। দুই দিকের কালো অংশটা পরিষ্কার করে নিলাম। আর এখন দেখুন থোড়ের যে গাটা সেটা ভীষণ মসৃণ, একটা মোমের মতো চকচক করছে। ওইটাকে আমরা পিলার দিয়ে বা কোনো রকম ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। তারপরে এরকম চাকা চাকা করে কেটে নিতে হবে। আর প্রত্যেকবার কাটার সময় কিন্তু এরকম সুতোর মতো অংশ বেরোবে, যেটাকে হাতে করে করে ছাড়িয়ে নিতে হবে। কেননা এই সুতোর মতো অংশটা যদি রান্না করার পরে মুখে পড়ে তাহলে ভালো লাগবে না। দেখুন কতটা সুতোর মতো অংশ বের হয়েছে। আর এখন আমি থোরটাকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। ততক্ষণ মশলাটা তৈরি করে নিচ্ছি। এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে আর দু চা চামচ পোস্ত দিয়েছি। প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম, তারপরে চারটে কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে বলে রাখি, আপনারা যদি পোস্ত না দিতে চান বা কম দিতে চান তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, সর্ষেটা দিতেই হবে। আর এখন কিন্তু দশ পনেরো মিনিট হয়ে গেছে, এই থোরটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে তুলে নেব আর ঠান্ডা করতে দেব। আর এই মুহূর্তে কিন্তু থোরটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো আমি এটাকে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যে ব্লেন্ডার জারে আমি মশলা করেছিলাম সেটার মধ্যেই নিলাম। আর এর সাথে আমি দিয়ে দেবো পাঁচ ছ টুকরো নারকেল। এখানে বলে রাখি, নারকেল যদি আপনারা না খেতে চান, না দিতে চান, কোনো সমস্যা নেই, নারকেল ছাড়াও এটা হতে পারে। আর আপনারা যদি নারকেলটা এখন না দিয়ে পরে দেন তাহলেও কিন্তু হবে, কখন দিতে হবে সেটা আমি বলে দেবো। ভালোভাবে সব বেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা প্রথমে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলেই দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে। কালো জিরে ভাজা সুন্দর গন্ধ বের হয়ে গেলে বেটে রাখা থোরটা আমি এখানে দিয়ে দেব।
আর থোড়ের সাথে নারকেলটাও যেহেতু বাটা আছে, তো নারকেলও ভাজা হয়ে যাবে। প্রথমে তেলের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, তারপরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ, লবণ। লবণটা কিন্তু বুঝে দেবেন, কেননা আগে আমরা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছি, কিছুটা জল ফেলা হয়ে গেছে সেই জন্য একটু লবণ দিতে হলো। আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন, কেননা আমাদের মশলায় কিন্তু চারটে কাঁচা লঙ্কা আছে। একটুখানি ভেজে নেওয়ার পরে মশলাটা দিয়ে দিলাম। আর এখন মশলাটা দিয়ে ভালোভাবে এই থোড়ের সাথে কম্বাইন করে নিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। দিয়ে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি চিনি। আপনারা যারা নারকেলটা থোড়ের সাথে বেটে নেননি তারা এই পর্যায়ে নারকেল কোড়াটা দিয়ে রান্না করে নিতে পারেন। আর এখন দেখুন এই রান্নাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে আসছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে আমি সার্ভ করে দেবো। শুকনো লঙ্কাটা আমি উপরে সাজিয়ে দিলাম, যার ইচ্ছা হবে সে ভেঙে খাবে, আপনারা চাইলে এটাকে গুঁড়ো করেও দিতে পারেন। উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, এটা যাদের পছন্দ না স্কিপ করবেন। গরম ভাতে একবার খেয়ে দেখবেন অপূর্ব লাগে, শুধুমাত্র এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যারা আপনারা বানাবেন রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.